আর ভাই ক্লাস 10 Complete হয়ে গেল, ক্লাস 12 Complete হয়ে গেল, গ্র্যাজুয়েশন চলছে, কারু কারু গ্র্যাজুয়েশন Complete হয়ে গেল, কি করবে ভেবেছিল কিছু অন্য করবে, কিন্তু এখন বর্তমান পরিস্থিতি তোমাকে এমন জায়গায় নিয়ে এসছে যে তোমাকে আর অন্য কিছু অপশান খুঁজতে হবে। তো ভাই ভিডিওটা তোমার জন্যই, ভালো করে শোনো, বাস্তব ভিডিও, তোমাদের কিছু শিক্ষা পাবে। দেখো প্রথমেই বলে রাখি যে তোমাদের যে অনেকের স্বপ্ন কি থাকে যে গ্র্যাজুয়েশন করব, তারপরে আমি WBCS দেবো বা BCS pass করবো বা মাল্টিটাস্কিং স্টাফ এক্সাম দেবো, MTS ATC class 12 pass করার পর। তো প্রথম এইগুলো যাদের স্বপ্ন থাকে তাদের খুবই ভালো। ফির ধীরে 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 তাদের কি হয়, সময়টা অতিক্রম হয়ে যায়, এজটা নষ্ট হয়ে যায়। তারা কি করে যে ডিগ্রির চক্করে যে গ্র্যাজুয়েশন করবো, HS করবো, সমাজ কি বলবে, পাশের বাড়ির ছেলেটা গ্র্যাজুয়েশন করে চাকরি করছে, আমিও গ্র্যাজুয়েশন করে অফিসার র্যাঙ্কে চাকরি করব। কিন্তু বর্তমান পরিস্থিতিটাকেও দেখতে হবে ভাই, এমন নয় যে সেই দিনটাকে দেখবে। দেখো প্রথমে বলে রাখি, পপুলেশন যত বাড়ছে সিট সংখ্যা তত কমছে, মানে পপুলেশন যেমন বাড়ছে সেরকম কিন্তু চাকরির যে সিট সেটা কিন্তু নির্ধারিতই আছে, সেখানে কিন্তু কোনো এক্সট্রা সিট তোমার কিন্তু নতুন করে হচ্ছে না। তো সেই সিটে কেউ না কেউ বসে আছে, সে রিটায়ারমেন্ট যাবে বা সে ছেড়ে দেবে, তারপরে কিন্তু তুমি সেই সিটটা খালি পাবে। 10,000 ভ্যাকান্সির জন্য তোমার 10 লাখের ওপর ফাইট করতে হবে, এক্সাম প্লাস যা যা টেস্ট আছে ক্রাইটেরিয়া পূরণ করে তবে কিন্তু তুমি সেই সিটটা পাবে। এবার অনেকে মোটিভেশন ভিডিও দেখে যে তোমার জন্য তো একটা সিটই যথেষ্ট, তুমি এত কিছু ভাবার দরকার নেই। দেখো প্রথমে বলে রাখি যে অবশ্যই তোমার একটা সিট প্রয়োজন, এত কিছু ভাবার দরকার নেই। এই সময়টাকেও তো দেখতে হবে যে বর্তমান সিচুয়েশন কি। বর্তমান সিচুয়েশনে একটা গ্রুপ ডি চাকরি করার জন্যে গ্র্যাজুয়েশন Complete করা, BSc Complete করা ছেলে এসে ফর্ম ফিল আপ করছে। তো ভাই বলে রাখি তোমাকে ভালো করে শোনো, সুযোগ আর সময় আর বয়স কিন্তু কখনো ফিরে আসবে না। সুযোগ একবারই আসে মানুষের কাছে কিংবা দুবার আসে, কিন্তু বয়সটা কিন্তু ফিরে আসবে না। হয়তো দেখা গেল তুমি তোমার স্বপ্ন ছিল যে গ্র্যাজুয়েশন করে আমি অন্য কিছু হবো বা অনেক ATC তোমার যেগুলো আছে সেগুলো স্বপ্ন ছিল, তুমি গ্র্যাজুয়েশনটা করছো, কিন্তু বর্তমান সিচুয়েশনে তুমি দেখতে পাচ্ছ যে চাকরি পাওয়া মানে খুব কঠিন। তো বলে রাখি ভাই যে গ্রুপ ডি ভ্যাকান্সি সেটাও কিন্তু তুমি ছেড়ো না, কারণ গ্রুপ ডি চাকরি করার জন্য ক্রাইটেরিয়া ক্লাস 10 হতে পারে, কিন্তু এখানে অনেক কিন্তু গ্র্যাজুয়েশন করা ছেলে কিন্তু চাকরি করছে বা পাচ্ছে, বা অনেক ক্লাস 10 পাস করা ছেলেও কিন্তু চাকরি পাচ্ছে। তো চাকরি জিনিসটা, ডিগ্রি জিনিসটা দুটো কিন্তু একদম আলাদা আলাদা রাস্তা। এটা ভেবো না যে আমি ডিগ্রি করছি, গ্র্যাজুয়েশন করছি মানে আমি যে ক্লাস 10 পাস করে 4 বছর ধরে চাকরির জন্য পড়াশোনা করছি তার থেকে আমি অনেকটা অ্যাডভান্স শিখে যাব, কিছুই নয়। চাকরির পড়া একটা আনলিমিটেড বা কলেজের পড়া একটা সিলেবাসের মধ্যে সমৃদ্ধ, তো কিছু হয়তো তুমি শিখতে পারবে, কিন্তু এমন নয় যে তার থেকে অ্যাডভান্স চলে যাবে। তো প্রথমত বলে রাখি যে সমাজ কি বলবে যে গ্র্যাজুয়েশন করে আমি group D form fill up করবো, বা সমাজ কি করবে গ্র্যাজুয়েশন করে আমার কাছে এখন অপশান আছে west Bengal পুলিশের কনস্টেবলের ভ্যাকান্সিটা একবার ফিল আপ করে দেখি, তো সমাজ কি বলবে, পাশের বাড়ির ছেলেটা আজ থেকে 10 বছর আগে চাকরি করছে SI, তো আমাকে তার থেকে ওপরের র্যাঙ্কে যেতে হবে।
তো ভাই বর্তমান সিচুয়েশনে বলবো যেটা পারছো তোমার এখন বর্তমান সিচুয়েশনে যেটা তোমার বয়সের মধ্যে আসছে তুমি সেটার জন্য ফিল আপ করে দাও। তুমি এই ঘমনটা রেখো না যে আমি গ্র্যাজুয়েশন করবো, আমার স্বপ্ন ছিল আলাদা কিছু হওয়ার, কিছু আলাদা হবো। হ্যাঁ, যদি তোমার বাবার কিছু থাকে, যদি তুমি গরিব মানুষের ছেলে না হয়, যদি তোমার বাবার কোনো বিজনেস থাকে, যদি তোমার ফ্যামিলি ব্যাকআপ ঠিক থাকে, তাহলে আমি বলবো যে গ্র্যাজুয়েশন করো, ফির চেষ্টা করো 5 বছর আরও। যদি তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিছু না থাকে, তোমার যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো কিন্তু আলাদা রাস্তা দিয়েও পূরণ করা যায়। রাস্তা কিন্তু দুটো হয়, একটা হচ্ছে শর্টকাট, একটা হচ্ছে ঘুরে। তো তুমি একটু ঘুরে চলো, কিন্তু রাস্তা কিন্তু সঠিক পাবে। তুমি কনস্টেবলের চাকরির জন্য অ্যাপ্লিকেশন করে দাও বা গ্রুপ ডি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করে দাও। হয়তো তোমার অনেক বড় ডিগ্রি, তুমি হয়তো এমএসসি করছো, তোমার স্বপ্নই নয় এগুলো, কিন্তু ভাই একটা চাকরিতে ঢোকার পর তুমি সেখানে নিজেকে গ্রো করার জন্য অনেক টাইম পাবে, সেটা টাইমটা বার করে। প্লাস তোমার কী হবে, যে সমাজ কি বলে, আর এত বড় ডিগ্রি করে আজকে ছোটো চাকরি করছে বা কনস্টেবলের চাকরি করছে। সমাজ তুমি যখন খেতে পাবে না তখন তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না। সমাজের কথা শুনলে তুমি কিন্তু না খেতে পেয়েই মরবে। কারণ সমাজ বা আমাদের যে বর্তমান সমাজ, সে কিন্তু তোমার খুশিতে কিন্তু সে খুশি নয়। তুমি যদি আজকে সাকসেস হয়ে যাও, তাকে যদি বলো সমাজের লোককে বা প্রতিবেশীকে যে আমি এই চাকরিটা পেয়েছি, সে কিন্তু ওপর থেকে তোমাকে বলবে আচ্ছা আমি জানতাম তুই পাবি বা বাহবা দেবে, কিন্তু ভেতর থেকে তার কিন্তু জ্যালাস ফিল হবে। যদি সমাজ আর লোকের কথা শুনে যে এই যে টাইমটা, তোমার যে টাইমটা তুমি প্রিপেয়ার্ড হয়ে বসে আছো, সেই টাইমটা যদি তোমার হাত থেকে বেরিয়ে চলে যায়, বয়সটা যদি বেরিয়ে চলে যায়, ভ্যাকান্সিটা যদি না আসে, তো তখন তুমি বুঝবে যে কিছুটা একটা বয়সে গিয়ে যে আমার জন্য একটা গ্রুপ ডি চাকরি যথেষ্ট, তাকি ফ্যামিলিকে আমি সাপোর্ট করতে পারি, ফ্যামিলির অবস্থা খারাপ হচ্ছে দিন দিন। তো ভাই যে ডিগ্রির ঘমন্ড করে কোনো লাভ নাই, বা সমাজ কি বললো সেসব শুনে কোনো লাভ নাই। সমাজ তুমি না খেতে পেলে তোমাকে এসে জিজ্ঞাসা করবে না যে খেতে পাচ্ছিস কি খেতে পাচ্ছিস না, খেতে পেলে তোমাকে এসে জিজ্ঞাসা করবে যে কেমন আছিস। আজ তোমার যদি পকেটে টাকা না থাকে, তোমার যদি ফ্যামিলিতে কেউ অ্যাডমিট হয়ে যায়, যদি কাউকে টাকা দিয়েও সাহায্য না করতে পারো, যদি বলো তোর ব্লাড গ্রুপ আমার ফ্যামিলির ব্লাড গ্রুপের সঙ্গে ম্যাচ হচ্ছে, তো ব্লাড দিতে, সেখানেও কিন্তু সে ডোনেট করবে না। আর সেম কন্ডিশন যদি তোমার ফ্যামিলিতে টাকা থাকে ঠিকঠাক, তুমি যদি তাকে ব্লাড দিতে বলো, সে ব্লাড তো জোগাড় করে দেবে, নিজে না হলেও অন্য কোথাও থেকে। প্লাস তোমাকে যদি বলে, তোমাকে বলবে যে যদি কোনো সাহায্য লাগে বলবি, তো তখনই সম্ভব যদি তোমার কাছে কিছু থাকে। তোমার কাছে যদি কিছু না থাকে কেউ কিন্তু আসবে না তোমাকে সাহায্য করতে। তো সমাজ কি বললো না বললো সেসব ভার্মে যায়। তো সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে বর্তমান সময় আর বর্তমান এজটা কাজে লাগিয়ে যে কোনো একটা ডিপার্টমেন্টে ঢুকে পড়ো। যদি তোমার ফ্যামিলি ব্যাকআপ খুব খারাপ হয়, তো ফির সেখান থেকে তুমি নিজের পড়া করো, নিজের ডিগ্রি কমপ্লিট করো, সেখান থেকে তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করো ডিস্ট্যান্সে ওপেন ইউনিভার্সিটি থেকে, ফির তুমি ফর্ম ফিল আপ করো, তাকি তোমার ব্যাকআপটাও ঠিক থাকে, তোমার ফ্যামিলির টেনশনটাও কম থাকে এবং তুমি পরবর্তীকালে আরও পদোন্নতি করতে পারবে। তো ভাই সবথেকে ইম্পর্টেন্ট লাইফের হচ্ছে সময় আর সুযোগ। তো সময় আর সুযোগের কাজে লাগাও। আজকে ভিডিও এতটাই, আশা করি কিছু না কিছু তোমরা বুঝতে পেরেছো বা শিখতে পেরেছো। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আছে তোমাদের বন্ধু বা যারা আছে তোমাদের সমাজে এরকম যে বহুত ঘমন্ড, আমার ভিডিওটা শেয়ার করে দিও। ভিডিও এতটাই, জয় হিন্দ, জয় ভারত।